একটি বিশেষ ঘোষণা এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে Tripura মিউনিসিপ্যাল আইন উনিশশো চুরানব্বই ধারা একশো পঁচাশি এক ও দুই অনুযায়ী রাস্তার ধারে বা অনুমোদিত স্থানে কসাইখানা বা মাংসের দোকান পরিচালনা করা সম্পূর্ণরূপে বেআইনি ও নিষিদ্ধ। অতএব সমস্ত মাংস বিক্রেতাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজ থেকে আগরতলা পৌর নিগম এলাকাধীন রাস্তার পাশে প্রকাশ্যে কোনো পশু পাখি জবাই এবং মাংস বিক্রি করা যাবে না। কেউ প্রকাশ্যে পশু পাখি জবাই বা মাংস বিক্রি কার্যক্রম পরিচালনা করলে তার বিরুদ্ধে মিউনিসিপ্যাল আইন অনুযায়ী যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তাই সমস্ত পশু পাখি মাংস বিক্রেতাদের নির্দেশ দেওয়া হচ্ছে যে তারা যেন শুধুমাত্র অনুমোদিত স্থান তথা পৌর নিগম কর্তৃক নির্ধারিত বাজারে পশু পাখি জবাই এবং মাংস বিক্রি করেন, অন্যথায় এই নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ধন্যবাদান্তে আগরতলা পৌর নিগম কর্তৃপক্ষ।